আল্লাহর প্রেমে জীবন দিয়ে নবীর পথে চলতে চলতে মরণ যেন হয় আমাদের। বাবা, হ্যাঁ, আমাদের মরণ যেন হয় আমাদের, জোরে কোন, আমাদের মরণ যেন হয় আমাদের। আরে কথা কয় না রে, আমাদের আমাদের। আমার পরে মৌলানা আলামিন, মুফতি আলামিন সাইফি, আমার আর এক পাগল আর কি, আমার রুহানি সন্তান, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। জি, আমাদের মরণ যেন হয় আমাদের। ওরে দেখছি তো, এই জন্য গজল গাইতে মন চাইতেছে, বুঝছো? ওই দিন পুরাপুরি কই পারি নাই, ওই দেখছি যে আমার দিক চাইয়া রয়েছে, অ কি বা এইটা কোন গজল ধরলো, কি বুড়ে হয়ে গেছি গা, গলা নষ্ট হয়ে গেছে, ঠিক রাখার মালিক কে? কথা বলেন কে? তাহলে আওয়াজ দিয়ে বলেন না, আমাদের মরণ যেন হয় আমাদের। এই যে কয় না রে, মামলার ডরে হন কয় না, জোরে জবান খোলেন হকের পক্ষে। আমাদের মরণ যেন হয় আমাদের। দিনের পথে চলতে গিয়ে মুমিন দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মরণ কালে কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয় আমাদের। যুবকরা জবান খোলো, আমাদের মরণ যেন হয় আমাদের। মাশাআল্লাহ, নিজে করবেন ডাইন বাম লক্ষ্য করবেন, কেডাই কয় না, যেটা কইব না মনে করবেন 12 13 14 বছর আলাদা গ্রুপে আসিন তো, ও শরীরের টেনে বিছলা কাটছে না, সোতরা ভাতা লাগবো আর কি। কথা কয় না, জোরে কথা কন ঠিক কিনা? আমাদের মরণ যেন হয় আমাদের। সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরে দেখি হকের পক্ষে মরতে চায় কি চায় না। আমাদের মরণ, আমাদের মরণ। মাশাআল্লাহ, এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে স্টেজে আছি সবাই হকের পক্ষে। আমাদের মরণ যেন হয় আমাদের। ওরে দিনের পথে চলতে যাইয়া আসবে হামলা হবে মামলা, আসবে হামলা, আরে আসবে হামলা হবে মামলা, করব না তো কোনদিন আমলাকে ভয়, আমাদের মরণ যেন হয়, আমাদের আমাদের মরণ যেন হয়। আব্দুল হাকিম ভাই, আপনি কোথা থেকে আসলেন? ইলিয়াস ভাই নাটোরের, মাশাল্লাহ, আমার পীর ভাই। আমাদের মরণ যেন হয়, আমাদের। এই বিপ্লবী মুজাহিদ আসছে মুফতি আলামিন সাইফি, আমার পরে চমৎকার কথা বলবে। একটু আমরা সবাই হকের পক্ষে আসি না না, একটু একটু হাত উঠান তো দেখি, হাত উঠান, হাত উঠান। এ বেটা তোরা একটু তাড়াতাড়ি সর দি, সর, ব্যাগ লইয়া সর বেটা সর। জি, একটু হাতে ভাবে নাড়ান নাড়ান আর আওয়াজ দিয়ে বলেন, আমাদের মরণ যেন হয়, আমাদের, মাশাআল্লাহ, আমাদের মরণ যেন হয়, আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ কালি কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয়, আমাদের জয়, আমাদের মরণ যেন হয়, আমাদের। থামো, মাঝে মধ্যে বয়াতিরা আমার লগে চ্যালেঞ্জ করে কয়, তুমি কি খাও, গলাটা এমন স্ট্রং খায় কেমনে? আমি শুকনা খাই না, তখন মতন সবজি খাই না, বাংলা মদ খাই না। কোরআনের বরকতে আল্লাহ গলা ঠিক রেখেছে, কথা বলেন ঠিক কিনা? মাঝে মধ্যে কয়, হুজুর ভাল লাগে না, বয়াতি গো বিরুদ্ধে এত চেতেন কেরে, আমনে গো ওয়াজ না মানুষ দিল নরম হয়, বয়াতি গো গান না তো মানুষ দিল নরম হয়। আমি কই হক কথা ঠিক কইছ, মুইতাও সিরামুড়ি ভিজান যায়, আবার টিউবওয়েলের পানি দিয়েও সিরামুড়ি ভিজান যায়, খালি পার্থক্য কইল হালাল আর হারাম। কথা বলেন ঠিক কিনা? কোন আউল বাউল আনজুটি গানজুটি ওয়াটওয়ালা জটওয়ালা চটওয়ালা ফকির বয়াতি আজাইরা মাজাইরা কোনদিন মুসলিম মিল্লাতের রাহবার হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বাঁচায় রাখলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আমি নামার আগে শেষ আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। আমার ভাইরা, সবচাইতে দামি কিতাবের নাম কি? কোরআন। এই কোরআনের শিক্ষা গ্রহণ করব তো ইনশাআল্লাহ, করব তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। কেউ উঠবেন না। আমার পরে মহতারাম মাওলানা বাংলার সুললিত কণ্ঠস্বর হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আল আমিন সাইফি চরমোনাই হযরতদের লখতে জিগার বাংলার বিপ্লবী কণ্ঠস্বর, তিনি আলোচনা করবেন। বেঁচে থাকলে আপনাদের সাথে আবার 16ই ফেব্রুয়ারিতে ভরারি মাদ্রাসায় দেখা হবে। ও ভাই, আজকে আজান না ভাই।